নির্বাচনকে প্রভাবিত করতে সামাজিক মাধ্যমে মিথ্যা ও বানোয়াট তথ্য ছড়ানোর অভিযোগ উঠেছে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী donald trump এবং তার সমর্থক ধনকুবের ইলন মাস্কের বিরুদ্ধে। বলা হচ্ছে তাদের লক্ষ্য battleground state Arizona. Secretary of State Adrian Fontes বলেছেন, সব ধরনের নির্বাচনী হুমকি মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছেন।
অ্যারিজোনায় 20,000 শরণার্থী ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছেন বলে সামাজিক মাধ্যম এক্সের পোস্টে দাবি করেছেন ইলন মাস্ক। ম্যারিকোপা কাউন্টির রেকর্ডার স্টিফেন রিচার বলেন, 2 মিলিয়ন ফলোয়ার রয়েছে এমন সামাজিক মাধ্যম অ্যাকাউন্ট থেকে তথ্য যাচাই না করে পোস্ট দিলে খারাপ কিছু ঘটতে পারে বলে মনে করেন তিনি। সোমবার MSNBC নিউজকে দেওয়া সাক্ষাৎকারে স্টিফেন রিচার বলেন, অ্যারিজোনার মতো ব্যাটল গ্রাউন্ড স্টেটের কয়েকটি কাউন্টিতে মিথ্যা তথ্য প্রচার করে নির্বাচনের ফলাফল প্রভাবিত করা সম্ভব। তিনি আরও বলেন, অ্যারিজোনা দেশের কয়েকটি স্টেটের মধ্যে একটি যেখানকার বাসিন্দাদের সিটিজেনশিপ আইনের নথিভুক্ত প্রমাণ রয়েছে। এদিকে সামাজিক মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের পোস্ট সম্পর্কে Arizona Secretary of State Adrian Fontes বলেন, ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য রাজনৈতিক নয় এবং তার কথার কোনো প্রমাণ নেই। তিনি অভিযোগ করে বলেন, রিপাবলিকান আইনের শাসনের কথা বলে না। বছরের পর বছর ধরে মিথ্যা এবং বানোয়াট কথা ছড়ানো মানুষদের নিয়ে তিনি উদ্বিগ্ন বলে জানান। তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে অ্যারিজোনা সহ সারা দেশের নির্বাচনী কর্মকর্তারা দিনরাত পরিশ্রম করছে। আগামী নির্বাচনে ভোটার ও নির্বাচনী কর্মকর্তাদের বিরুদ্ধে সম্ভাব্য হুমকি মোকাবেলার জন্য তারা প্রস্তুত আছেন বলে জানান এই ডেমোক্র্যাট। 2024 সালের নভেম্বরে তারা একটি ভালো নির্বাচন দিতে পারবেন বলে আশাবাদী। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।